সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজও আবারও নতুন একজন উদ্যোক্তার ভিডিও নিয়ে আসলাম। নতুন হলে কিন্তু আমার চ্যানেলে দুইবার ভিডিও দিয়েছে এবং বেশ সাড়া ফেলেছে শুধুমাত্র কম দামে ভালো মানের পণ্য দেওয়ার জন্য আমাদের রিপন। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামের রিপনের বাণিজ্যিক খামারে। আজকে ভিডিওতে অনেক সুন্দর মানের ছাগল থাকবে। যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য একটা ভালো প্যাকেজ থাকবে, খাসি পাঠি পাঠার। শুরুতে বাণিজ্যিক খামারের পরিচালক রিপন, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
নতুন মানে কিন্তু চমক না?
জি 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 জি।
আমার খুব ভালো লাগে নতুন দিয়ে কাজ করার জন্য। আজকে কত পিস ছাগল নিয়ে হাজির হয়েছে বলো?
আজকে দর্শকের জন্য খুব হাই কোয়ালিটির আপনার 15-16 পিস ছাগল নিয়ে হাজির হয়েছে।
15-16 পিস ছাগল রয়েছে আর সবই থাকছে।
জি জি, এখানে খাসি, পাটা, পাটি, জি সবই থাকছে।
দর্শক, আর কোথাও বাড়াচ্ছি না, এই ভিডিওর আগে আদারের প্রচার খুব ভালো লাগে না। ভালো মানের ছাগল থাকছে খামার উপযোগী, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে ছাগল নেওয়ার জন্য বিশেষ রিকোয়েস্ট থাকলো। চলুন কথা না আজকে ভিডিও শুরু করা যাক। রিপন মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে সুন্দর কালারের একজোড়া ছাগল নিয়ে আসলে,
জি ভাই। জি জি, শিরোহী ছাগল ভাইয়া।
দুটো কি একই মায়ের নাকি?
জি, দুইটা একই মায়ের দুই বোন।
দর্শক দেখুন, সেম গ্রেডিং, যেমন কালার তেমন শরীর স্বাস্থ্য এবং পার্সেন্ট খুব সুন্দর।
জি জি জি।
আমার রিপন, যেহেতু আমি ছাগল দেখি না, আমার মনে হচ্ছে দুটো ছাগল কম বয়সী না?
হ্যাঁ, কম বয়সী, মাত্র নতুন দুইটা করে দাঁত হচ্ছে আর কি।
বলো কি, দুই দাঁত?
এই যে দাঁত আমি দেখাই দিই, এই যে নতুন দুইটা করে দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই দাঁত কিন্তু এটা, হ্যাঁ, সুন্দর গ্রেডিং এর।
জি জি।
আর দর্শক, এগুলোকেই খামার উপযোগী ছাগল বলা হয়, যেগুলো থেকে দীর্ঘদিন যত আপনার বাচ্চা কাচ্চা পাবেন সেগুলো নয় ভালো, কালার সুন্দর।
হ্যাঁ,
হাইটটা কেমন হতে পারে ভাই বলো তো?
হাইটটা ভাইয়া 31 ইঞ্চি করে হবে দুইটাই।
30 31।
জি
আচ্ছা, আমি 31 ধরলাম না, 30 ধরলাম, এর মধ্যেই।
জি জি।
সুন্দর কোয়ালিটি, শরীর স্বাস্থ্য ভালো, পার্সেন্ট ভালো। এগুলো কি প্রথমবারে কি প্রজনন করানো হয়েছে নাকি না হয় নাই?
এগুলো প্রথমবার।
প্রজনন করানো হয়েছে।
জি জি, প্রথমবারের মতো গাব হয়েছে আমাকে বলে দিছে, বুঝছেন, কিন্তু এটার ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
জি
ধন্যবাদ জানাই। নতুন মানুষ হিসেবে হয়তো আমার ভিডিও দেখছো, এটা কিন্তু চলবে এখন থেকে, হ্যাঁ।
জি জি ভাইয়া, জি জি
তো সেক্ষেত্রে যে ক্রেতা বিক্রেতা কেউ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে না। পেট খালি অবস্থা আপনারা নেবেন, যেগুলো প্রজননের গ্যারান্টি সেগুলো কিন্তু প্রত্যেক খামারই গ্যারান্টি দিয়ে দিবে। গ্যারান্টি মিস করলে তারা সেই বিষয়ে ব্যবস্থা নিবে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, সুন্দর কোয়ালিটির এক জোড়া ছাগল অনেকে চান কিন্তু যে এক জোড়ায় সুন্দর গ্রেডিংয়ের ছাগল নিয়ে লালন পালন করবেন, আমি মনে হয় যে সবচেয়ে ভালো হবে। ভাইয়া, যেহেতু তুমি নতুন একজন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, অনেক কম দামে ছাগল দিচ্ছ, এই জোড়া ছাগল কেমন কি দরদাম নেবে?
জি জি ভাই, এই দুটো একসঙ্গে নিলে 35,000 টাকা নিব।
জোড়া 35।
জি
বর্তমান বাজার অনুযায়ী কিন্তু দরদামটা সঠিকই আছে মনে করি। আচ্ছা, আমি যে তোমার এখানে আসছি, আমার সুবাদে কোনো ছাড়টা দিবে?
জি জি ভাইয়া, জি। আর আর যদি কেটে নেন তাহলে একটু দাম বেশি পড়বে।
সিঙ্গেলের দাম বেশি পড়বে।
জি জি
আচ্ছা, আর জোড়া বললে 35, যদি আমি দাবি করি 10-এর জন্য কিছু কি কম টম করবে বলো?
জি। ঠিক আছে ভাইয়া, আপনার অনুরোধ রাখবো, কিন্তু আমাকেও বাঁচাতে হবে।
<laughs> ভালো কথা বলেছো।
জি জি।
মোটের উপর কত কম নিয়ে বলো জোড়া নিলে?
জোড়া নিলে 17,000 টাকা পিস নিব।
পার পিস 17, মানে 34 পড়বে।
জি, জোড়া জোড়া নিব 34।
আচ্ছা আচ্ছা, এর বাদে সব খরচটা দিয়ে দিবে
জি, সম্পূর্ণ আমি আগেও দিছি, এখনো দেবেন ইনশাল্লাহ।
রিপন?
জি ভাই।
মাশাল্লাহ, আরো এক জোড়া সুন্দর মানের ছাগল,
জি জি জি, আপনার দুইটা দুই জাতের, ঠিক আছে। এটা আপনার শিরোহির কস আর এটা বিটলের কস।
বিটলের ক্রস।
জি, দুইটা দুই জাতের এবং দুই মায়ের।
ধন্যবাদ জানাই, সঠিক উদাহরণ দিয়েছো, দুইটা দুই জাতের এবং দুই মায়ের।
জি,
<laughs> আচ্ছা, বয়স কি মোটামুটি সেম সেম হয় না কম বেশি আছে এগুলোর?
বয়সটা আপনার দুই দাঁত করে, সেম বয়স।
সেম বয়সী।
জি,
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির কালারফুল। এগুলো কি মেয়ে ছাগল খাসি ভাই?
মেয়ে, দুইটাই মেয়ে।
চেহারা তো খাসির মতো মোটা মোটা।
জি জি জি।
দর্শক, ভালো মানের ছাগল দেখতে কিন্তু চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন যে কোনটা ভালো মানের। কারণ দেখো দেখো দেখো,
এই যে আমি দাঁতটা দেখাই দিই দর্শকের, এই যে নতুন দুই দাঁত, এই যে,
নতুন দুই দাঁত, সঠিক আছে। তুমি একা মানুষ তো, হোক সমস্যা নেই, দেখা দাও।
এই যে।
এটাও দুই দাঁত সেম আছে কিন্তু।
জি জি।
হ্যাঁ, এগুলো কি প্রথমবারের মতো গাপটা করানো আছে কি না? না নাই।
এটা ভাইয়া আমার কাছে কোনো গাবের গ্যারান্টি হবে না।
আচ্ছা আচ্ছা,
আমি যে জায়গা থেকে সংগ্রহ করছি ওই জায়গা থেকে বলে দিছে, এখন যে ক্রেতা ভাই কিনবে ওনার যদি কপাল ভালো হয় তাহলে থাকবে, না হলে থাকবে না।
থাকবে না। ধন্যবাদ। আর যেগুলো গ্যারান্টি দেওয়া সেগুলো তো সেগুলো গ্যারান্টি দিবে।
জি, সেগুলো গ্যারান্টি দিয়ে দিব।
ধন্যবাদ। এহা বিজনেস করলে পারে ইনশাল্লাহ সবার কাছে ভালো, ক্রেতা জিতবে, তুমি জিতবে, সবাই ভালো হবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। জি
আর ভাইয়া, সুন্দর মানের এক জোড়া খামার উপযোগী ছাগল, বলা যায় নিউ অ্যাডাল্ট।
জি।
হ্যাঁ, দরদাম কেমন কি আসবে জোড়া?
জোড়া একসঙ্গে নিলে 32 পড়বে।
জোড়া 32।
জি।
আর যদি কারো বাজেটে সংকুলন হলো না, সিঙ্গেল কিনতে চাচ্ছে
যদি সিঙ্গেল নাই তাহলে এটা 17 পড়বে, এটা পড়বে 15।
15।
জি
আচ্ছা আচ্ছা, কেউ সিঙ্গেল কিনুক বা ডবল কিনুক, বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দিবে।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
রিপন, ভিডিওর পর্যায়ে কিনে আসলে এটা
জি ভাই, এটা বিটল ক্রসের একটা খাসি বাচ্চা ভাইয়া।
খাসি বাচ্চা, সুন্দর কোয়ালিটি, পার্সেন্টটা ভালো আছে ক্রস হলেও কিন্তু।
জি
হ্যাঁ, চোখ দিয়ে সাদা আছে আবার।
জি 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 জি।
আচ্ছা, বয়স কেমন চলে এটা?
এটার বয়স চলে ভাই আপনার 5 থেকে 5.5 মাস।
5 থেকে 5.5 মাস।
জি
তবে এটাকে সঠিকভাবে লালন পালন করলে ক্রস হলে কিন্তু গ্রোথ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, অনেকের বাজেট কম থাকে, একটু যে ভালো জিনিস নেবেন, আমি মনে করি ক্রসের মধ্যে এটা ভালো হবে।
জি জি ইনশাল্লাহ।
ভাইয়া, খাসি বাচ্চার দরদাম তুমি কেমন কি রাখবে?
জি জি জি। এটার দর দাম নিবো ভাইয়া 13,500 টাকা।
13,500।
জি
আমি বললাম না যে ভালো জিনিস পাবেন কম দামে। যারা চাচ্ছেন যে দুই একটা লালন পালন করবেন, বাজেট খুব একটা নাই, মধ্যবিত্ত পরিবারের, এটা নেওয়া সবচেয়ে ভালো হবে।
জি জি।
বিকাশ খরচ কাজ দিয়ে দেবে।
সম্পূর্ণ আমি দেবো।
ভিডিওর পর্যায়ে একবার সাদা ছাগল নিয়ে আসলে
জি জি জি। এটা যমুনাপাড়ি হামসা।
জনপদের হামসা, তোমার তথ্য নাকি ক্রস না অরিজিনাল বলো তো ভাই?
জি। এটা আমার তথ্য অনুযায়ী কষে।
ক্রসই, তবে একেবারে মানসম্মত।
জি জি, মানসম্মত।
ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাকে সঠিক তথ্য দেওয়ার জন্য।
কস হলেও আপনার 95% কস।
অনেক পুরান ব্যবসায়ী আছে, তারাই ভক্কর চক্কর, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি জি জি
নতুন যারা আসছে তারা কিন্তু অনেক তথ্য সঠিক দিচ্ছে।
জি জি।
ভাইয়া, এটা মাছ ছাগল অবশ্যই
মা ছাগল এটা এর আগে একবার বাচ্চা দিয়েছে, আবার দ্বিতীয়বারের মতো গাব হয়েছে, বুঝছেন? আমি উলান পালানটা দেখাই দিই।
গাভ হয়েছে না? দেখো দেখো দেখো, অবশ্যই দেখো, বান ক্লিয়ার আছে না?
এই যে, হ্যাঁ, দুইটা বানি ক্লিয়ার আছে।
সঠিক সঠিক। জি, একটু ছোট বড়, তবে কিন্তু দুটো বানই সুন্দর ক্লিয়ার আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, সঠিকভাবে দেখার জন্য ধন্যবাদ।
আর দাঁতের দিক দিয়ে বলতে গেলে নতুন দুইটা দাঁত, বুঝছেন? এই যে দাঁতটা দেখাই দিই।
দাঁতে দুইটা, দুই দাঁত।
জি।
আচ্ছা আচ্ছা, হাইটা আমার কেমন হবে?
হাইটটা ভাই আপনার 28 ইঞ্চি হবে।
খুবই চঞ্চল ছাগল, মানে সুস্থ ছাগল চঞ্চল হবেই।
জি জি জি
আর ভিডিও শুরুতে তারা বলছি যে প্রত্যেক ছাগলের ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে, বিনা দ্বিধায় এখান থেকে ছাগল নিতে পারবেন।
জি। পিপিআর ভ্যাকসিন কৃমিনাশক কমপ্লিট করা আছে, টেনশন নাই ইনশাল্লাহ।
আর পরবর্তীতে কি গাপটা করা হয়েছিল
পরবর্তীতে এটা প্রেগনেন্ট করানো আছে, এটার ভিডিও আমার কাছে আছে, দর্শক দেখে নেবে।
দেখে নেবে।
জি।
আচ্ছা, তবে কি গ্যারান্টি না নন গ্যারান্টি?
এটা গ্যারান্টি হবে না, অল্প কিছুদিন হলো প্রেগনেন্ট করানো, এটা কোনো গ্যারান্টি হবে না।
গ্যারান্টি হবে না, অল্প সময় প্রজনন করা আছে, কেউ যদি চান দেখে নেবেন।
জি
আচ্ছা, সুন্দর মানের যৌনপাড়ি হামসা ক্রস একটি মা ছাগল।
জি ভাই, এটার দাম নিব মাত্র 13,500 টাকা।
ভাইয়া দরদাম কেমন কি রাখবে তুমি? বাচ্চার দামে একটা মা ছাগল দিবে?
জি, বাচ্চার দামে মা ছাগল।
এ তো বিশেষ অফার ভাইয়া।
জি জি ভাইয়া।
রিপন মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটা হাই সুপার কোয়ালিটির খাসি বাচ্চা নিয়ে আসলে ভাইয়া।
জি ভাই। জি ভাই, এটা হরিয়ানা জাতের একটা খাসি বাচ্চা ভাইয়া।
খাসি বাচ্চা।
জি,
আচ্ছা, আজকের ভিডিওতে কত পিস খাসি বাচ্চা থাকবে এরকম কোয়ালিটির?
আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর 5-7 পিস খাসি বাচ্চা আছে, বুঝছেন ভাইয়া?
কেউ যদি চায় কত নিতে পারবে না?
কেউ চাইলে একসঙ্গে নিতে পারবে।
একটা ভালো তথ্য দিয়েছো।
জি
অনেকেই চান কিন্তু যে পাঠির পাশাপাশি খাসি নিয়ে আগামী কুরবানিতে কুরবানি দিবেন, সেল করবেন, ভাগ্য উন্নয়ন করবেন। তাই জন্য আজকের ভিডিওতে 5 থেকে 6 পিস কিন্তু খাসি থাকছে টপ কোয়ালিটির।
জি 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 জি
সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন। হ্যাঁ, এর বয়সে কি আগেরটার মতো সেম নাকি না কম বেশি আছে?
জি, এর বয়স আগেরটার মতোই সেম বয়স।
সেম।
জি
আচ্ছা, সুন্দর কোয়ালিটি একটি টপ কোয়ালিটির হরিয়ানা খাসি।
জি, এটার দরদাম নেবো ভাইয়া, এটা আপনার 22,500 টাকা।
এর দরদাম কি আসে ভাইয়া? 22,500।
জি জি ভাই।
রিপন, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ বড় সড়ো মানের হেভি কালারের ছাগল নিয়ে আসলে,
জি জি, এটা শিরোহির সঙ্গে বিটলের মিক্সিং আছে ভাইয়া।
শিরোহী বিটল সংমিশ্রণ, সুন্দর গেটিং এর ছাগল, হাইটটাও ভালো।
জি,
হাইটটা মানে কেমন হয় বলো?
হাইটটা 31 ইঞ্চি হবে ভাইয়া।
31-এর মতো। আচ্ছা আচ্ছা, আনুমানিক এটা 2 কেজি কম বেশি হতে পারে, আপনার ধরে নেন 30।
জি জি জি
হ্যাঁ, সুন্দর কোয়ালিটির।
হ্যাঁ, আর আমি দাঁতটা দেখাই দিই।
দাঁতে না?
জি, দাঁতে নতুন 4 দাঁত।
দাঁতে কিন্তু বয়স নতুন 4 দাঁত।
জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
সঠিকভাবে দেখানোর জন্য ধন্যবাদ।
আমি উলান পালান দেখাই, দেখেন, এই যে রানিং ছাগল, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা গুরুত্বপূর্ণ বিষয়, দেখা দাও। রানিং ছাগল, সঠিক আছে।
জি,
পরবর্তীতে কি বাচ্চাটা দেওয়ার পরে আর গাবটা হয়েছিল?
এটা যে জায়গা থেকে সংগ্রহ করছি ভাই, ওই জায়গা থেকে বলে দিচ্ছে গাব আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা এখন থাকলেও আছে, না থাকলেও নাই।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, তোমার তথ্য অনুযায়ী এটা গাব জ্ঞান থাকছে না।
জি
আচ্ছা, সুন্দর করে ছাগল, দরদাম কেমন কি আসে?
জি জি জি, এটার দাম নিবো ভাইয়া 17,000 টাকা।
17,000 টাকা।
জি জি ভাই,
রিপন, ভিডিওর পর্যায়টা কি ছাগল নিয়ে আসলে ভাইয়া?
এটা বিটল কস ভাইয়া, কস হলেও উন্নত, বুঝছেন?
উন্নত মানের ক্রস, মানে মানসম্মত বোঝা যাচ্ছে।
জি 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 জি
শরীর একটু হালকা, তবে হাইট ফুল। হাইটটা আমার কেমন হবে?
জি, হাইট আছে, হাইট মোটামুটি আপনার 30 প্লাস হাইট আছে।
30 প্লাসে হবে।
জি
আচ্ছা, এটা কি আগে বাচ্চা দিয়েছে?
জি, এটা একবার বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
প্রেগনেন্ট হয়েছে।
জি
আচ্ছা, সে বিষয়ে পরে যাচ্ছি, কিন্তু দাঁতটা দেখে আমরা।
জি, দাঁতটা দেখাই দেবো আমি।
খাওয়ার জন্য ভালো, খাচ্ছে ভালো।
নতুন 2 দাঁত ভাইয়া।
মাত্র 2 দাঁত, স্পষ্টভাবে দেখে নিন।
জি জি, 2 দাঁতে একবার বাচ্চা দিয়ে দিছে অলরেডি।
হ্যাঁ, দিয়েছে অলরেডি।
উলান পালানটাও দেখাই দিই আমি।
অবশ্যই অবশ্যই, এটাও গুরুত্বপূর্ণ বিশেষ, দেখা দাও।
এই যে, এই যে রানিং ছাগল, দুধ আছে, ঠিক আছে?
এই যে রানিং ছাগল, বান ক্লিয়ার আছে। হ্যাঁ, দেখে নেন আপনি স্পষ্টভাবে সকল তথ্যই দেখে নেন, সকলের জন্য ভালো এটা।
জি জি,
পরবর্তীতে প্রজনন কি করা হয়েছিল?
আমি যে জায়গা থেকে আনছি ভাই, আমার তো সংগ্রহ করা, বুঝছেন?
জি জি জি।
তো ওই জায়গা থেকে বলে দিছে গাব আছে, এটা এখন যে ক্রেতা ভাই নিবে ওনার কপালে থাকলে আছে, না থাকলে নাই।
আচ্ছা, তবে এটা নন গ্যারান্টি।
জি জি, এটা কোনো গ্যারান্টি হবে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দরদাম কি আসবে ছাগলটার?
এটার দাম নিবো ভাইয়া মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
জি, 13,500 টাকায় মা ছাগল।
রিপন মাশাআল্লাহ, একবার রূপের ছাগল ভাইয়া, সেই কোয়ালিটির
জি ভাই। জি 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 জি, এটা বিটলের খাসি বাচ্চা ভাইয়া।
খাসি বাচ্চা।
জি
বাচ্চা বলছো এত বড় ছাগল তো তুমি?
জি, বাচ্চা।
<laughs> বয়সটা আনুমানিক
বয়সটা আনুমানিক আপনার 7 মাস প্লাস।
7 মাস প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, সুন্দর গেডিং এ কিন্তু একটা ছাগল। হ্যাঁ, ওপারে কানে কি আসছে একটু ঘোরাতো দেখি, ঘোরা ঘোরা।
জি জি, এই যে কানটা দেখেন অনেক বড়। জি ভাইয়া,
ও দড়ির সাথে প্যাঁচ খাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।
মাশাআল্লাহ, বড় কানে অধিকারী, পারফেক্ট জিনিস কিন্তু দর্শক।
জি জি।
<laughs> কত বলে হাইট ভাই এ বয়সে?
এটা হাইট আছে ভাইয়া 30 প্লাস।
30 প্লাস।
জি
30 প্লাস যদি এখন হাইট হয় হিসাব আছে দর্শক কি হবে এটা?
জি জি জি।
<laughs> দাঁত দেখাও, দাঁত দেখাও দর্শক, আমি দাঁত দেখা দিই।
দাঁতটা দেখাই দিব অবশ্যই। এই যে জিরো দাঁত।
জিরো সাইজ দাঁত হিসাব করছেন।
জি জি জি
এর হাইটটা বর্তমানে যেমন, স্যাও যেমন, লাল পার করলে কি জিনিস হবে। রিপন, যেহেতু তুমি একটা নতুন এবং তরুণ উদ্যোক্তা, দরদাম কম দিচ্ছ, এর দরদাম তুমি কেমন কি রাখবে?
জি ভাই। জি, এটার দাম নিব ভাইয়া 22,000 টাকা।
22,000 টাকা, পারফেক্ট রেট।
জি,
বিকাশ খরচ, ক্যারিং কস্ট?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
রিপন, ভিডিওর পরে যায় মার্শাল্লাহ সুন্দর কালার এবং ভালো গ্রেডিং এর ছাগল নিয়ে এসলে একটা
জি ভাই। জি জি জি, এটা শিরোহী ছাগল ভাইয়া।
শিরো ছাগল এবং মা ছাগল, ভালো মানের ছাগল দেখলে কিন্তু চোখে ধরে যায়।
জি জি। হ্যাঁ হ্যাঁ, হাইটটা 31 ইঞ্চি হবে ভাইয়া।
হাইটটা আমার কেমন হবে? 31 হবে।
জি
ইতিপূর্বে বাচ্চা কাচ্চা দিয়েছে, রানিং মা ছাগল। ওলান পালান বিষয়ে পাওয়া যাচ্ছে দাঁতটা।
জি, আমি দাঁতটা দেখাই দিই, কয় দাঁত, কত দাঁত বয়স?
জি জি, টনক ছাগল কিন্তু। হ্যাঁ, দাঁতে 4টা।
নতুন 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, অলরেডি বাচ্চা এবার দিয়ে দিয়েছে কিন্তু।
জি, 4 দাঁতে একবার বাচ্চা দিছে, ঠিক আছে। উলান পালানটাও দেখাই দিব।
হ্যাঁ,
এই যে কলাবান হবে।
এই যে ওলান পালান দেখেন, কলাবান কিন্তু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি জি জি
পরবর্তীতে বাচ্চাটা দেওয়ার পর কি গাবটা হয়েছিল?
জি, এটা গাব করানো আছে, আমার কাছে প্রেগনেন্টের ভিডিও আছে ভাইয়া।
এরকম নিজ হাতে প্রদান করানো?
জি, এটা আমার নিজ হাতে প্রদান করানো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন কি রাখবে তুমি?
এটার দাম নিব ভাইয়া 20,500 টাকা।
20,500। ভালো মানের ছাগল তো, দরদাম কিন্তু সঠিক আছে।
জি
হ্যাঁ, খুবই সুন্দর গেটিং এর ছাগল, শিং পেছনে, লম্বা কান, শাড়ি গঠন ভালো, পারফেক্ট জিনিস।
জি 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 জি
রিপন ভাইয়া, ভিডিওর পরে তো সেই বড় মানের ছাগল নিয়ে আসলে,
জি ভাই। জি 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 ভাইয়া, এটা গুলজি।
বুঝি ছাগল না?
জি জি
খুব সুন্দর হাইটফুল ছাগলটা। প্রথম অবস্থায় হাইট বলতো ভাই কত আছে?
জি জি, এই যে নিচে, এটা বর্তমানে হাইট 33-এর কাছাকাছি আছে।
33-এর কাছাকাছি।
জি, 33-এর হয়তো 2-1 সুত কম হবে, বুঝছেন ভাইয়া।
বাহ, খুব বড় মানে দেখুন ওই যে মাথা কম হবে। আচ্ছা আচ্ছা, হোক সমস্যা নেই, একটা ধারণা দিয়েছো ভালো হলো।
জি
বুদ্ধি ছাগল।
জি জি,
আচ্ছা, এটা বর্তমানে আগে কি বাচ্চারা দিয়েছে?
এটা এর আগে বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বারের মতো গাব হয়েছে, বুঝছেন।
দ্বিতীয়বারের মতো গাভিন। আচ্ছা আচ্ছা, ওলান পালান কলাবান তো, কলাবান কিন্তু দুধ ভালো হয়।
জি, এই যে আমি উলান পালানটা দেখাই দিই। এই যে কলাবান, ঠিক আছে ভাইয়া। এই যে এখনো দুধ আছে পালানে,
হ্যাঁ, এই যে বান ক্লিয়ার, এক একা তো ধরা মুশকিল হয় তোমার জন্য।
এই যে দুইটাই ক্লিয়ার আছে।
আচ্ছা, দুইটা বানই ক্লিয়ার আছে, ধন্যবাদ স্পষ্টভাবে দেখানোর জন্য।
জি জি,
আর পরবর্তীতে পাঠা কি দিয়েছিলে?
এটা বিটল পাঠা দেওয়া আছে ভাইয়া।
পাঠা দেওয়া আছে বিটল।
জি
আচ্ছা আচ্ছা, যেহেতু গুজরি পাঠা আমাদের এলাকায় নাই, ধন্যবাদ সঠিক তথ্য দিয়েছ,
জি জি জি, সেই ক্ষেত্রে আমার কাছে বিটল আছে, 100% নাগরা বিটল পাঠা দেখাই দেওয়া আছে।
দেওয়া আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, দাঁত হিসাব করতে হলে কয়টা হয়েছে দাঁত?
দাঁতটা আমি দেখাই দিব,
বড় ছাগল তো কন্ট্রোল করে একটু মুশকিল হোক।
নতুন 4 দাঁত।
দাঁতে 4টা, সুন্দর।
জি
তবে কিন্তু একেবারে পারফেক্ট জিনিস পালার মতো। এর পেট থেকে বড় বড় বাচ্চা কিন্তু আশা করা যায়, কারণ সাইজটাই বড়,
জি জি, কালারটা একদম আনকমন কালার।
আনকমন কালার। একটা সঠিক তথ্য দিয়েছো রিপন।
জি জি ভাই।
সুন্দর মানের বড় সড়ো একটি মা ছাগল, কোলা বানানা ছাগল, দাদাম কেমন কি রাখবে?
জি জি, এটা দর দাম নিব ভাইয়া মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500।
জি
18,500 ভাই, ভালো মানের জিনিস দিচ্ছ তুমি।
জি, 18,500 টাকা, আবার বিকাশ খরচ, কিরানি খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ভিডিওর পর তো ভাই সেই কালারের ছাগল নিয়েছিলে একটা,
জি জি, এটা শিরোহির সঙ্গে বিটল ক্রস।
শিরোহী বিটল সংমিশ্রণ না?
জি জি, ক্রস হলেও অনেক উন্নত জাতের ক্রস।
কালারটা শিরোহী আসছে আর গোটা বডিটা কিন্তু বিটলে পারফেক্ট জিনিস,
জি জি, এই যে শিংটা পিছন দিকে হেল আছে, আপনার আম পাতা কান আছে।
বড় শরীর।
জি জি জি
ছাগলটা আমি দেখতে পেলাম যে নেজ আছে, ঘন ঘন প্রস্রাব করছে দাঁড়ানোর পর, মনে হয় প্রজনন ক্ষমতা আসছে নাকি?
জি জি, এটা আজকে প্রজনন ক্ষমতায় আইছে, সকালে একবার দিছি, আবার বিকালে ইনশাল্লাহ দিয়ে দিব।
প্রজনন করে দিবে,
জি জি, এটা প্রজনন করার ভিডিও রেখে দিব, দর্শকের দিয়ে দিব।
কেউ যদি চায় সে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা ধন্যবাদ, সঠিক তথ্য দিয়েছো। মানে তোমার কাছে এটাতে 1.5 মাসের গাব তা না, ধন্যবাদ জানাই।
জি জি জি,
হাইটটা কেমন হবে?
এটার হাইট হবে ভাইয়া 32 ইঞ্চি।
32-এর মতো।
জি, দাঁতটা দেখাই দিব আমি,
আচ্ছা দাঁতটা দেখা ভাই, একটু দাঁত দেখা যায়, ওদের লেজ লাগাচ্ছে, নতুন 4 দাঁত রানিং, কিন্তু প্রজনন একবার করানো হচ্ছে, পরবর্তীতে আবার করানো হবে।
নতুন 4 দাঁত। জি জি জি
হ্যাঁ দেখো ইতিপূর্বে বাচ্চা দিয়েছে, রানিং মা ছাগল।
জি জি, আর উলান পালানটা আমি দেখাই দিব, এই যে। জি জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
এগুলো তথ্য আপনারা দেখে নেবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইটা বানে কিন্তু সঠিক আছে, ঠিক আছে, স্পষ্টভাবে দেখানোর জন্য ধন্যবাদ ভাইয়া।
এই যে দুইটাই ক্লিয়ার আছে, কলাবান ভাইয়া, ঠিক আছে।
বড় সড়ো মানের মা ছাগল, দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম নিব ভাইয়া 22,500 টাকা।
22,500।
জি
22,500 কিন্তু টপ কোয়ালিটি একটি মা ছাগল পাচ্ছেন। এটা আজকে প্রজনন করে দিবে, প্রজননের ভিডিও আপনার দেখে শুনে নিতে পারবেন।
জি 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 ভাই,
ভাইয়া ভিডিওর পর যায় মোটা সোটা কোয়ালিটি কিনে এসলে এটা
এটা হরিয়ানা জাতের একটা খাসি বাচ্চা ভাইয়া।
খাসি বাচ্চা?
জি জি জি
বাবারে বাবা, এ তো সেই কোয়ালিটির,
জি, এটা মাত্র আপনার 7.5 মাস বয়স চলে, বুঝছেন ভাই?
7.5 মাস বয়স চলে। আচ্ছা দাঁতের বিষয়ে পরে যাচ্ছি, একটু বর্ণনা দিয়ে নিই।
জি জি জি
আমি বলছি না ভালো জিনিস দেখলে চোখে ধরে, কান দেখুন যেমন কান, জি 90% না?
জি, আপনার কস হলেও 90% কস। জি জি
আচ্ছা আচ্ছা, তুমি ধরো আমি একটা জিনিস দেখা দিই দর্শক, দেখুন এর গোটা বডি কিন্তু পারফেক্ট, সেও থেকে শুরু করে টোটালি একবারে সেই মোটা সোটা কোয়ালিটির।
জি ভাইয়া,
লাল পান করলে মোটামুটি একটা খাসি হবে পারফেক্ট কোয়ালিটির।
জি জি ভাই, এগুলো ডবল হার্ডের জিনিস, বুঝছেন?
ভাই একটু দাঁত দেখাও, কারণ দর্শকটা খুব ভালো তো বলতে পারে দাঁতের জিরো সাইজ দাঁত, একবারে কাঁচের মতো স্পষ্ট দেখলেন।
হ্যাঁ, দাঁতটা দেখাই দিব, এই যে জিরো দাঁত। এটা মাত্র আপনার 7 থেকে 8 মাস বয়স চলছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি।
জি,
হাইটটা বলো না ভাই, হাইট বলো।
এটার হাইট আছে ভাইয়া 31 ইঞ্চি।
31-এর মতো।
জি
যদি এখনই 31 হয় পর্যায়ক্রমে কিন্তু অনেক বড় হবে।
জি জি জি,
সুন্দর মানের হরিয়ানা একটা খাসি। দরদাম কি আসে?
এটার দাম নিব ভাইয়া 21,000 টাকা।
21,000 টাকা।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাজার সব খরচ টরচ।
এটা বিটল ভাইয়া।
খাসি নাকি এটা?
জি, এটা খাসি।
হ্যাঁ দর্শক দেখুন চোখ মিলে যে কোয়ালিটি কাকে বলে, রূপে গুণে অনন্য, হেভি হেলদি কোয়ালিটির।
জি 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 জি,
এর বয়স কেমন চলে?
এটা আপনার বিটল জাতের, বুঝছেন, ক্রস হলেও কিন্তু উন্নত জাতের, 95% ক্রস।
আচ্ছা তুমি ক্রস বলছো, ধন্যবাদ জানাই তোমাকে।
এটা শুধু আপনার চোখটা নাই, চোখটা থাকলে 100 হয়ে যাইতো ইনশাল্লাহ।
হ্যাঁ সত্য ব্যবসায়ী। বয়স বলছিলাম কত, কত বয়স এটা?
এটার বয়স হবে ভাই 8 মাস।
8 মাসের মতো।
জি
লালন পালন করলে ইনশাল্লাহ সেই মাংসের খাসি হবে,
জি, লালন পালন করলে ইনশাল্লাহ 120-30 কেজি ওজনের অনায়াসে হয়ে যাবে।
অনায়াসে হবে। তবে 2 বছর লালন পালন সঠিকভাবে করতে হবে। আজকের ভিতরে ভালো সবই আসলে, হরিয়ানা আছে, বিটল আছে, তোতাপুরি আছে, সবই থাকছে না?
জি জি ভাইয়া, জি
<laughs> ভালো, 5 থেকে 6 পিস খাসি থাকছে। যারা চাচ্ছেন যে ভালো মানে খাসি আগামী কুরবানির জন্য লালন পালন করে সেল করবেন, আজকে ভিডিও থেকে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি, এটার দাম নিব ভাইয়া 21,000 টাকা।
দরদাম কি আসে এটার? 21,000 টাকা।
জি
তবে কিন্তু পারফেক্ট জিনিস, দরদাম কিন্তু কমই আছে। এবং দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই,
শেষ প্রান্তে কিনে আসলে মোটরসাইকেল কোয়ালিটি এটা
জি জি জি, শেষ প্রান্তে আপনার বিটলের হাই কসের একটা পাঠা বাচ্চা নিয়ে আসি ভাইয়া।
পাঠা বাচ্চা না, হেভি হেলদি কিন্তু, মোটা সোটা শরীরের, খুবই সুন্দর।
জি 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 জি, এই যে দেখেন কত সুন্দর।
এর বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাইয়া 9 মাস প্লাস।
9 মাস প্লাস।
জি।
প্রজনন দুইটা করানো যাবে কি এখন?
জি, এখন করানো যাবে, দিনে দুটো একটা বিট করানো যাবে।
তবে একটু দেরি করলে মনে হয় আরো শরীর স্বাস্থ্য ভালো হবে।
জি জি, আর দেরি করে দিলে শরীর স্বাস্থ্যটা একটু ভালো থাকবে আর কি।
আচ্ছা, অনেকে চান কিন্তু ক্রসের মধ্যে ভালো পার্সেন্টের এবং ভালো শরীরের একটা পাঠা, এটা ভালো হবে, সুন্দর কোয়ালিটির ক্রস একটি পাঠা।
জি জি জি, অনেকেই আপনার ব্ল্যাক বেঙ্গল মেয়ে ছাগল পুষে, ওদেরকে যদি এসব মানে পাঠাতে বিট করানো যায়, আশা করি ইনশাল্লাহ খুব বাচ্চা সুন্দর বাচ্চা আসবে।
জি, এই ক্ষেত্রে যেহেতু তুমি উন্নত ছাগল নিয়ে কাজ করো, ভালো তথ্য দিয়েছো, অনেকে বলে না, কিন্তু তোমার মাইন্ড দেখে আমি সত্যি বিমোহিত হইলাম যে অনেকে কিন্তু সাধ্যের অনুযায়ী মানে সাধ্য আছে কিন্তু তারপরেও ব্ল্যাক বেঙ্গল পালন করে, তারা যদি এই পাঠা নিয়ে তাদের ওই ব্ল্যাক বেঙ্গলকে প্রজনন করায়, হেভি লেভেলে বাচ্চা হয় কিন্তু।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি, অনেক ভালো মানের একটা বাচ্চা পাবে দর্শক।
সঠিক বলছো ভাই। দরদাম কি আসে বলো?
এটার দাম নেবো ভাইয়া মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500।
জি জি, এই যে আমি পাঠার অন্ধকোষটা দেখাই দিই, এই যে একটু চিরা ফাটা থাকলে টাকা লাগবে না।
এটাও গুরুত্বপূর্ণ বিষয়। জি, কোনো কিছু নাই, ঠিক আছে।